এগরায় মন্দিরের তালা ভেঙে রাতের অন্ধকারে গয়না চুরি, এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভবানীচক বাজারে। গত পরশু ভোর চারটে নাগাদ মা শীতলা মন্দিরের তালা ভেঙে চুরি হয় বলে অভিযোগ। মন্দির কর্তৃপক্ষ থেকে জানা যাচ্ছে, ঠাকুরের পঞ্চাশ হাজার টাকা মূল্যের গয়না চুরি হয়েছে। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। অভিযোগ পেয়ে সামগ্রিক ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মন্দিরের পূজারীর কাছ থেকে জানা গেছে, এই মন্দিরে এর আগেও তিনবার চুরি হয়েছে, তবে মন্দির খোলা রয়েছে, পূজা অর্চনা আগের মতোই চলবে। তবে এলাকায় বারবার মন্দির চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
নাম?
মদন দ্বিবেদী।
আপনি এখানে কি পুজো করেন?
আমি পুজো করি।
আজকে সকালবেলা এখানে মন্দির চুরি হয়েছে, কখন হয়েছে, কি কি জিনিস চুরি হয়েছে?
কখন হয়েছে সেটা বলতে পারবো না। সকালে যখন কমিটির লোক এসে দেখে যে মন্দিরে প্রণাম করতে এসে- মানে এসে যখন দেখে যে মায়ের মূর্তিটা এখানে মানে দরজার কাছে এসে পড়েছে। তো যখন আমাকে ফোন করে, আমি পুজো করি, আমাকে ফোন করে, যখন ফোন করে যখন এসে দেখি দরজা খুলে মায়ের গয়নাগাটি কিছু নেই, সমস্ত খু- মানে খুলে দিয়ে পড়ে গেছে।
কত টাকা মূল্যের জিনিস চুরি হয়েছে?
ধরো তিন থেকে চার লাখ টাকা।
এবং নগদ টাকা ছিল নাকি?
নগদ টাকা না, সেরকম কিছু ছিল না, তো গয়নাগাটিটা ছিল আর তিন থেকে চার লাখ টাকা।
আপনারা কি থানাতে কোনো অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, এসেছিল পুলিশ, এসে ইনকোয়ারি করে গেছে। হুম।
আহ, এর আগে কোনোদিন মন্দির চুরি হয়েছে না এটা প্রথমবার?
হ্যাঁ, এটা নিয়ে চারবার হলো, চার চারবার হলো।
এখন কি পুজো বন্ধ রয়েছে তাহলে?
না, এইমাত্র প্রতিষ্ঠা করে পুজো করলাম, পুজো শেষ করলাম।
আপনারা কখন জানতে পেরেছেন এটা? টাইমটা কখন?
আমি টাইমটা ধরো ওই সকালে সাড়ে সাতটার দিকে। সাড়ে হ্যাঁ, প্রত্যেকদিন।
আপনি এখানে প্রত্যেকদিন পুজো করতে আসেন?